আরজিকর কাণ্ডে অভিযুক্ত দোষীদের শাস্তির দাবিতে তোলপাড় সমগ্র দেশ। এই ঘটনার প্রতিবাদ চলছে দেশের পাশাপাশি বিদেশেও। এই আবহে দীর্ঘ ৪২ দিন পর শনিবার কাজে যোগ দিলেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা করেছিল West Bengal junior doctor association. তার জেরে রাজ্যের সমস্ত হাসপাতালগুলিতে কাজ করছিলেন না জুনিয়র ডাক্তাররা। শনিবার থেকে সেই কর্মবিরতি প্রত্যাহার করা হয়। তারপর থেকেই কাজ শুরু করেছেন ডাক্তাররা। সেই মতো রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি তমলুকের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজেও জুনিয়র ডাক্তাররা কাজ শুরু করেছেন। মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বলেন, শনিবার থেকে এমার্জেন্সি ডিউটি, এসএনসিইউ, শিশু বিভাগ, ওপিডি ডিউটি শুরু করলেন তারা। কাজ শুরু করলেও বিচারের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে।
আমাদের তো অনেকটাই সুবিধা হয়েছে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে এটা অসুবিধা ছিল, যেটা ডাক্তারবাবুরা অনেক সময় বসছিল না বা আমরা সুবিধাটা পাচ্ছিলাম না, কিন্তু এই সব ডাক্তাররা বসার জন্য আমাদের অনেকটাই সুবিধা হয়েছে।
এবং এই যে ডাক্তাররা আন্দোলন করছিল, কি বলবেন? এই যে ডাক্তাররা আন্দোলন করছিল।
আন্দোলন করছিল, এটাও তো দরকার ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কি বলবেন?
এটার জন্য বলতে পারি যে ডাক্তাররা এই যে আন্দোলনের পাশে আছেন, এটা আমরাও সমর্থন করছি।
tamluk থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.